সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম দায়িত্বশীল বিশিষ্ট সাংবাদিক জনাব সুমন আহমদ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর কালীগঞ্জ বাজার এবং ব্যবসায়ী এবং ছাত্র পরিষদের উদ্যোগে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন এই জনপদের একজন প্রধান অতিথি আর বর্তমান উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুস সবুর সাহেব সহ আমার সামনে যারাই উপস্থিত আছেন সবাইকে আমার সেই মতো সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসলে একটি কথা এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা জানেন, আজ থেকে 6 দিন আগে, অর্থাৎ গত রবিবার আমাদের বারোটাকরি এলাকায় যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছিল, তা আসলে আমাদের সবাইকে, আমাদের হৃদয়ে একটা কম্পন সৃষ্টি করেছে। আমি মনে করি এই সড়ক দুর্ঘটনা, আমার সাবেক যে বক্তা জালাল ভাই বলেছেন যে সবার সচেতন হওয়া প্রয়োজন, কিন্তু তার মধ্যে থেকে আমি উল্লেখযোগ্য মনে করি সবার আগে সচেতন হওয়া প্রয়োজন শ্রমিক ভাইদেরকে। আমরা যেভাবে দেখতে পাই, তারা যেখানে সেখানে অযত্রভাবে গাড়ি পার্কিং করে রাখে। আপনারা যদি সচেতন না হন ভাই, তাহলে মানুষ সচেতন হবে কিভাবে? আপনারা যদি সচেতন হন, তাহলে মানুষ ধীরে ধীরে সচেতন হয়ে যাবে। বিশেষ করে আরেকটি বিষয় বলতে চাই, এই কালীগঞ্জ বাজারের পূর্বে যে ব্রিজটা আছে, সেই ব্রিজের পাশে সব সময় কয়েকটি বাস গাড়ি এখানে রাখা হয়, যেটা কোনো দেখার মতো কোনো দায় দায়িত্ব কারো নেই। আমি মনে করি এই বাজারের যে সকল কমিটি আছেন, মহামান্য সেক্রেটারি মহোদয় এবং সভাপতি মহোদয়, এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ওনারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি শ্রমিক ভাই, তারাও আমাদের বাইরের মানুষ নেই, তারাও আমাদের নিজের মানুষ, তাদেরকে নিয়ে যদি একটা সমন্বিতভাবে মিটিং করে যদি তাদের গাড়িগুলো নির্ধারিত পার্কিং এর জায়গা করে দেন, তাহলে কিন্তু অনেকটা তারাও একটা স্বস্তি বোধ করবে এবং এই সড়ক দুর্ঘটনা অনেকটা কমে যাবে। এবং আমরা দেখতে পাই অনেক সময় এই যে কালীগঞ্জ বাজারে, সেই বাজারে টমটম এবং 10 লিটার গাড়ি এত এলোমেলো করে রাখা, যেটা আসলে সাধারণ পথচারী এবং ব্যবসায়ীদের অনেক কষ্ট হয়। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান এবং এই বাজারের যিনি সেক্রেটারির দায়িত্বে রয়েছেন, এই বাজারের যারা ব্যবস্থাপনা কমিটির দায়িত্বে রয়েছেন, সকলের প্রতি উদারত আহ্বান করছি, এই বাজারটাকে সুন্দর করতে, এই সড়কটাকে নিরাপদ করতে আপনারা যদি শ্রমিক ভাইদের সাথে একটু মিটিং করে তাদেরকে একটা জায়গা নির্ধারিত করে দেন, তাহলে আমি মনে করি বাজারও সুন্দর হবে। এই সড়কে যে ছোটখাটো দুর্ঘটনা হয় বাজারের মধ্যে, সেই দুর্ঘটনাগুলো কমে যাবে। আর বিশেষ করে বাইকার যে সকল ভাইরা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যাতে আপনাদের গতিটা নিয়ন্ত্রণে রাখে গাড়ি চালাবেন। মনে রাখবেন একটি কথা, যত গতি তত ক্ষতি। আপনারা যাতে আপনাদের গাড়িটা কন্ট্রোলের মধ্যে থাকে, সেই উদারত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। এবং অভিভাবক যারা আছেন তাদেরকে আপনারা বলবো, আমি বলবো যে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে অযথা গাড়ি কিনে দিবেন না। কারণ মনে রাখবেন, আপনারা গাড়ি কিনে দিচ্ছেন না, আপনি তার মরণ ডেকে আনছেন, আপনি তার হায়াত বাড়তি করছেন। এইটাই আমার বক্তব্য। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। যারা এই আয়োজন করছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।